ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মৎস্য চাষ সম্প্রসারণের অভিনব উদ্যোগ। পূর্ব মেদিনীপুর জেলা মাছ চাষের সম্প্রসারণের অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো। মাছ চাষের ডিজিটাল প্রযুক্তি ব্যবহার শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা অবস্থানগতভাবে মাছ চাষের উপযুক্ত। বহু মানুষ এই পেশায় যুক্ত হয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 25টি ব্লকে মাছ চাষ হয়। অবস্থানগত কারণেই নন্দীগ্রাম মাছ চাষের একটি উর্বর ক্ষেত্র। একদিকে নোনা জল, অন্যদিকে মিষ্টি জল, দুইয়ের কারণেই নন্দীগ্রাম বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। মাছ চাষ সম্প্রসারণের সদা সচেষ্ট আধিকারিকরা। এবার সেই মাছ চাষ সম্প্রসারণে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে জানালেন নন্দীগ্রাম মৎস্য সম্প্রসারণ আধিকারিক সুমন কুমার সাহু।
এগুলো তো তেলাপিয়া, হ্যাঁ? না, লাইলন তেলাপিয়া।
Gift tilapia.
হুম।
এমনি অফিসে বা আমাদের ফিজিক্যালি তো ট্রেনিং, প্রশিক্ষণ, আলাপ আলোচনা দপ্তর এসে করতে পারছেনই, তার সাথে এই যে ডিজিটাল মাধ্যমে আমরা মাছ চাষির সাথে সরাসরি আধুনিক প্রযুক্তি অবলম্বন করে যুক্ত হতে পারছি। এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সরাসরি আমরা তাদেরকে কোনো বার্তা পৌঁছে দেওয়া, তারাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। একই সাথে সমস্ত মৎস্যজীবী, মাছ চাষির কাছে এই বার্তা যাচ্ছেন এবং সকলেই সেই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছেন। এই যে খোলামেলা একটি বিষয় এবং তার সাথে সাথে আমরা যে লিঙ্কের মাধ্যমে আমরা অনলাইনে মোবাইল ডিভাইস ব্যবহার করে ওরা অনলাইনে কিন্তু আলোচনা বা মত বিনিময় করতে পারছে গুগল মিট বা জুম মিট এই সমস্তগুলোর মাধ্যমে। তো এইগুলোর যে প্রযুক্তিগত যে সহায়তা, ডিজিটালাইজেশনের যে সহায়তা, এটা আমরা পাচ্ছি, সেটা আমাদেরকে আরও বেশি করে মৎস্য সম্প্রসারণের যে কাজটা আরও বেশি করে ত্বরান্বিত করতে পারছে এবং সরকারি বার্তা, মেসেজ, প্রকল্প বিষয়গুলো আমরা মাছ চাষিদের কাছে কিন্তু মানে অফিসিয়ালি যেরকম ফিজিক্যালি আমরা দিতে পারছি, তার সাথে এটাও করতে পারছি। এটা একটি আমাদের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে অনেকটাই সহায়ক হয়ে দাঁড়িয়েছে। আমরা আমাদের দপ্তরের নির্দেশেই আমরা ব্লকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যেই গ্রুপের মধ্যে আমাদের এলাকায় মৎস্য চাষিরা, মৎস্যজীবী বা মৎস্য সংক্রান্ত পেশার সাথে যারা যুক্ত রয়েছেন, তারা অতি সহজে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করছেন এবং আমরা একটা কিউআর কোড করেছি, যাতে সহজে ওই কিউআর কোড স্ক্যান করে ওনারা ওই গ্রুপের মধ্যে যুক্ত হতে পারেন। এবং বর্তমানে প্রায় 550-এরও বেশি এই গ্রুপে যুক্ত রয়েছেন, যেখানে ওনারাও অতি সহজে মাছ চাষ সংক্রান্ত বা মাছের বিভিন্ন প্রকল্প সংক্রান্ত বিষয় জানার জন্য ওনারা সরাসরি আমাদের দপ্তরের সাথে যোগাযোগ করতে পারছেন এবং আমরাও কোনো মেসেজ দিতে চাইলে অ্যাট এ গ্লান্স সবার কাছে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারছি। এবং তার সাথে সাথে ওনাদের জন্য আমরা পিরিয়ডিক্যালি একটা অনলাইনে আলোচনা সভারও ব্যবস্থা করি, যেখানে ওনারা লিঙ্ক দিয়ে দিই, সেই লিঙ্কে যোগদান করে ডিজিটালি কিন্তু ওনারা মাছ চাষের বিষয় কিন্তু একদম ফার্মে থেকে বা নিজের বাড়িতে থেকে, ফিশারিতে থেকে সরাসরি ওনারা যুক্ত থেকে এই সমস্ত মত বিনিময় করতে কিন্তু ওনারা পারছেন আর কি। তো এই বিষয়টা আমাদের যে সম্প্রসারণের কাজ, এক্সটেনশনের কাজ, মৎস্য প্রযুক্তি বা মৎস্য প্রকল্প আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটা আমরা অতি সহজে করতে পারছি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।